আসসালামু আলাইকুম। চলে আসলাম ঐতিহাসিক আরাফাতের ময়দানে। পবিত্র মক্কা থেকে প্রায় বিশ কিলোমিটার পূর্বে ঐতিহাসিক এই ময়দানটি অবস্থিত। এর দৈর্ঘ্য এবং প্রস্থ যথাক্রমে দুই কিলোমিটার। arafat শব্দটি আরবি, এর অর্থ হচ্ছে চেনা, জানা বা পরিচয় লাভ করা। জিব্রাইল আলাইহিস সালাম যখন ইব্রাহিম আলাইহিস সালামকে মসজিদে নামিরার পাশে হজের বিধিবিধান শিক্ষা দেওয়ার পরে জিজ্ঞেস করেন, হাল আরাফতা, অর্থাৎ আপনি কি বুঝতে পেরেছেন? হজরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, হ্যাঁ। এ থেকে ময়দানটির নাম হয়ে গেছে arafat. তবে কোনো স্কলার বলেন, মহান আল্লাহ হজরত আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে শ্রীলঙ্কায় এবং হাওয়া আলাইহিস সালামকে জেদ্দায় নিক্ষেপ করেন। সাড়ে তিনশো বছর দীর্ঘ বিচ্ছেদের পর এ মাঠে তাদের পরিচয় ঘটে বলে এর নাম হয়ে যায় arafat. আরাফাতের ময়দানে আসলাম, গাড়ি থেকে নামলাম আমরা। এখানেই হজরত হাওয়া হজরত আদম আলাইহিস সালাম মিলিত হয়েছেন। এই ময়দানেই আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিয়েছেন। আমরা যদি দোয়া করি আমাদেরকেও আল্লাহ এখানে ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। পবিত্র উমরা পালন শেষে আমিও চলে আসলাম ঐতিহাসিক এই ময়দানটি দেখতে। অসংখ্য হাজি তারাও এসেছেন এই ঐতিহাসিক ময়দানটি দেখার জন্য। এখানে বেশ কিছু অস্থায়ী দোকানপাট দেখছি, কিছু খাবারের দোকানও দেখছি। অনেকেই তাদের পছন্দের জিনিস কেনাকাটা করছেন এখানে। আমি সামনে যাচ্ছি জাবালে রহমতের দিকে। আরবি zilhajj মাসের নয় তারিখকে বলা হয় আরাফা দিবস। হজের মূল আনুষ্ঠানিকতা আরাফার দিনকে ঘিরেই। হজের সময় আরাফাতের মাঠে অবস্থান করা ফরজ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আরাফাতে অবস্থান করাই হলো হজ। আরাফার ময়দানে শূন্য মস্তকে সেলাইবিহীন বস্ত্র পরিহিত লাখো আল্লাহ প্রেমীর কান্নার আওয়াজ এদিন আকাশে বাতাসে প্রতিধ্বনিত হয়ে ওঠে। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, হে আল্লাহ, বান্দা হাজির, বান্দা হাজির। সামনে যে পাহাড়ের উপরে একটি পিলার বা স্তম্ভ দেখছি, এই পাহাড়ের নাম হচ্ছে জাবালে রহমত বা রহমতের পাহাড়। এই পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে প্রিয় নবীজি zilhajj মাসের নয় তারিখে আরাফার দিনে বিদায় হজের ভাষণ দিয়েছিলেন। আরাফাতের ময়দান বিচার দিবসের হাসরের ময়দানের কথা স্মরণ করিয়ে দেয়, যেখানে সমগ্র মানবজাতি একত্রিত হবে সুবিস্তৃত এক ময়দানে।
আরাফাতের দিন সবচেয়ে বেশি কল্যাণপ্রাপ্ত দিন। এ দিনে আল্লাহ তাআলা তার ক্ষমা, রহমত ও দয়া উপস্থাপন করেন। এদিনের মূল কাজ হল সূর্যোদয়ের পর মিনা থেকে আরাফায় গমন করে সূর্যাস্ত পর্যন্ত আরাফাতের ময়দানে অবস্থান করা ও দোয়া, জিকির ও ইস্তেগফার পাঠ করা। আরাফায় জোহর, আসর সালাত একসাথে পরপর কসর করে আদায় করা এবং সূর্যাস্তের পর আরাফা ত্যাগ করে মুজদালিফায় গমন করা। আমি জাবালে রহমতের একেবারেই কাছে চলে আসছি। তবে বর্তমানে জাবালে রহমতের চূড়ায় ওঠা নিষেধ, রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে। অনেক হাজি সেখানে গিয়ে চুমু খায় বা সেখানকার পাথর নিয়ে আসে, যেটা কুসংস্কার, শরীয়তসম্মত নয়। এবং এই জায়গায় বাবা আদম এবং মা হাওয়ার প্রথম সাক্ষাৎ হয়েছিল। এই পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে লোক সকল, আল্লাহর কসম, আমি জানি না আজকের পরে আর কোনো দিন তোমাদের সঙ্গে এই স্থানে মিলিত হতে পারবো কিনা। অতএব আল্লাহ রহম করুন ওই ব্যক্তির উপরে যে ব্যক্তি আজকে আমার কথা শুনবে ও তা স্মরণ রাখবে। এই জায়গায় আল্লাহ কোরআন শরীফের সর্বশেষ যে আয়াত নাজিল করেন তা হচ্ছে সূরা মাইদার তিন নম্বর আয়াত। আল্লাহ বলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। অর্থাৎ আজ আমি তোমাদের জন্য তোমাদের দিনকে পূর্ণ করলাম এবং তোমাদের উপর আমার নিয়ামত সম্পূর্ণ করলাম এবং তোমাদের জন্য দিন হিসেবে পছন্দ করলাম ইসলামকে। বন্ধুরা, আমি এখন যাচ্ছি mosjidenamira। এটি আরাফাতের ময়দানের পশ্চিম দিকে অবস্থিত। সে সময় নামিরা নামে একটি গোত্র ওই জায়গায় বসবাস করেছিল এবং এই গোত্রের মানুষরা হাজিদেরকে পানি পান করিয়েছিল এবং বিভিন্নভাবে সাহায্য করেছিল। আর তাদের নামেই এই মসজিদের নামকরণ করা হয় mosjidenamira। বিদায় হজের সময় আরাফার দিনে এই মসজিদের জায়গায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের ইমামতি করেন এবং খুতবা দিয়েছিলেন। হিজরি দ্বিতীয় শতকে mosjidenamira নির্মাণ করা হয়। বন্ধুরা, চলে আসলাম mosjidenamira। বছরে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে তিনশো চৌষট্টি দিন এই মসজিদটি বন্ধ থাকে। শুধু আরাফাতের দিন নবম zilhajj এই মসজিদটি একদিনের জন্য খুলে দেওয়া হয়।
বিদায় হজের সময় আরাফার দিনে এই মসজিদের জায়গায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের ইমামতি করেন এবং খুতবা দিয়েছিলেন। এই মসজিদে একত্রে তিন লক্ষ পঞ্চাশ হাজার মুসল্লি নামাজ আদায় করতে পারেন। হজের সময় mosjidenamira থেকে হজের খুতবা দেয়া হয়। যারা হজ পালন করতে আসেন তাদের সবার কাছেই mosjidenamira বিশেষভাবে পরিচিত। হজের নিয়ম অনুযায়ী আরাফার দিন হাজিরা mosjidenamira সহ এর আশপাশে জোহর ও আসরের নামাজ একসাথে আদায় করেন। এখান থেকেই বিশ্ব মুসলিম উম্মার দায়িত্ব কর্তব্য সম্পর্কে দিক নির্দেশনা প্রদানের পাশাপাশি সবার কল্যাণ কামনায় মোনাজাত করা হয়। বন্ধুরা, ভিডিওটি আজকে এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।